সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।
নোয়াখালীর মাইজদীতে বিসমিল্লাহ টাইলস অ্যান্ড স্যানিটারির শুভ উদ্বোধন। নোয়াখালীর জেলা শহর মাইজদীতে মাইজদী সোনাপুর প্রধান সড়কের পাশেই বিসমিল্লাহ টাইলস অ্যান্ড স্যানিটারি দোকানের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার রাত ৮ ঘটিকার সময় নোয়াখালী সদর উপজেলা পরিষদের ১০০ গজ দক্ষিণ পাশেই মাইজদী সোনাপুর প্রধান সড়কের উজ্জ্বলপুরে এই ব্যবসা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক একরামুল হক বিপ্লব, বৃহত্তর নোয়াখালী মুক্তিযোদ্ধা কমান্ডার মিজানুর রহমান, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ফজলুল হক সুজন, ধানশালিক ইউনিয়নের সাবেক chairman Yakub Nabi, Bismillah tiles and স্যানিটারির সাইফুদ্দিন মহসিন ও জুনাইদ করিম আজাদ প্রমুখ। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
الخاسرين. ربنا واغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربياني صغيرا. رب اللهم اغفر لنا ولوالدينا ولمن تولدنا ولجميع المؤمنين والمؤمنين والحمد لله رب العالمين.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।